গৌতম আদানি 150 বিলিয়ন ডলারের বেশি সম্পদ নিয়ে বর্তমানে তিনি এশিয়ার শীর্ষ ধনী। পাশাপাশি জায়গা করে নিয়েছেন বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনীর তালিকায়। তার হাত ধরে প্রতিষ্ঠিত ভারতের বহুজাতিক কোম্পানি আদানি গ্রুপ বর্তমানে পুরো ভারতে তুমুল ব্যবসা করে যাচ্ছে। শুধু তাই নয়, বৃহত্তর ভারতের গণ্ডি পেরিয়ে আদানি গ্রুপের বিনিয়োগ রয়েছে মিয়ানমার, ইন্দোনেশিয়া ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতেও। 1988 সালে আমদানি রপ্তানির মাধ্যমে আদানি গ্রুপ তাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করে। এরপর থেকে আদানি গ্রুপকে আর কখনো পেছনে ফিরে তাকাতে হয়নি। বর্তমানে বন্দর, জ্বালানি শক্তি, কয়লা খনন, রিয়েল এস্টেটের মতো সেক্টরে নিজেদের ব্যবসায়িক আধিপত্য বজায় রেখেছে আদানি গ্রুপ। এমনকি বর্তমানে ভারতের বৃহত্তর বেসরকারি বন্দর অধীনে থাকার পাশাপাশি বৃহত্তম খনি কারবার, গ্যাস ডিস্ট্রিবিউশন, ভোজ্য তেল আমদানিকারক, দেশের বৃহত্তম প্রাইভেট থার্মাল পাওয়ার প্রডিউসার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে আদানি গ্রুপ। এবার জানাবো কিভাবে উত্থান হলো এই আদানি গ্রুপের, কিভাবে গৌতম আদানি হয়ে উঠলেন বিশ্বের শীর্ষ ধনকুবেরদের একজন। ছেলেবেলায় পড়ালেখা বা বাবার ব্যবসা কোনোটাতেই বিন্দুমাত্র আগ্রহ ছিল না গৌতম আদানির। সেজন্য কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয়ের চৌকাঠ মাড়ালেও সেখানে বেশি দিন স্থায়ী হতে পারেননি। গুজরাট বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষে অধ্যয়নকালে ড্রপ আউট হয়ে পড়ালেখার সাথে চিরতরে সম্পর্কের ইতি টানেন তিনি। ছোট থেকেই তিনি মনে প্রাণে চাইতেন কোনোভাবে একদিন বিশ্বকে তাক লাগিয়ে দেবেন। উদ্যোক্তা হবার ইচ্ছা তাকে এতটাই পেয়ে বসেছিল যে 1978 সালে মাত্র 18 বছর বয়সে অল্প কিছু অর্থ পকেটে গুজে ভাগ্যান্বেষণে আহমেদাবাদ ছেড়ে মুম্বাই চলে আসেন। মুম্বাই গিয়ে Mahindra Brothers Exports Private Limited নামক এক ডায়মন্ড ব্রোকারের ফার্মে ডায়মন্ড সর্টার হিসেবে কাজ শুরু করেন তিনি। মহেন্দ্র ব্রাদার্সে কাজের অভিজ্ঞতাকে পুঁজি করে পরবর্তীতে তিনি নিজেই জাভেরি বাজারে নিজের ডায়মন্ড ব্রোকারেজ ফার্ম প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমেই শুরু হয় আদানির ব্যবসায়ী জীবনের পথ চলা। কঠোর পরিশ্রমের দরুন এই ফার্মে সফলতার মুখ দেখেন তিনি। মাত্র ২০ বছর বয়সে লাখপতির খাতায় নাম উঠে যায় তার। তখন আহমেদাবাদে গৌতম আদানির বড় ভাই মনসুখ আদানি একটি প্লাস্টিক ফ্যাক্টরি কিনে নেন এবং তা পরিচালনায় সাহায্যের জন্য গৌতমকে ফিরে আসতে বলেন। ভাইয়ের ব্যবসা উঠাতে 1981 সালে আবারও জন্মস্থান আহমেদাবাদে ফিরে যান গৌতম। সেখানে ভাইয়ের ব্যবসা সামলানোর এক ফাঁকে তিনি খেয়াল করেন স্থানীয় বাজারে পিভিসির পলিভিনাইল ক্লোরাইড বেশ চাহিদা থাকলেও তা পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করা হচ্ছে না। সেখান থেকেই বাণিজ্যিকভাবে পিভিসি আমদানির চিন্তা মাথায় আসে তার।
পাড়ি জমান সুদূর দক্ষিণ কোরিয়ায়। কোরিয়া থেকে ফিরে 1988 সালে আদানি এক্সপোর্টস লিমিটেড নামে আরেকটি কোম্পানি প্রতিষ্ঠা করেন গৌতম আদানি। পরবর্তীতে যার নাম পাল্টে রাখা হয় আদানি এন্টারপ্রাইজেস লিমিটেড। 1990-এর দশকে ভারতের অর্থনীতি পুরাতন কাঠামোর খোলস ভেঙে নতুন স্পন্দনে চলতে শুরু করলে তা আদানির ব্যবসাতে ইতিবাচক প্রভাবকের মতো কাজ করে। 1993 সালে তৎকালীন গুজরাট সরকার ওই রাজ্যের মুন্দ্রা বন্দর বেসরকারি কোম্পানি দ্বারা চালানোর সিদ্ধান্ত নেয়। এরপর সকলকে পেছনে ফেলে 1995 সালে চুক্তিটি জিতে নেয় তারা। এই বন্দরের পাশেই Mundra Port and Special Economic Zone Limited economic জোনের অবস্থান ছিল। কন্ট্রাক্ট পাওয়ার পর এর নাম পরিবর্তন করে রাখা হয় Adani Ports and Special Economic Zone Limited.